টাকায় পণ্য দিবে না। আপনি তো বলছেন হুজুরদের টাকার মধ্যে বরকত আছে, আমি তো সেই বরকতের টাকা দিয়েই এক হাজার টাকা তেল পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। আর আমার টাকার মধ্যে যদি বরকত থাকতো তাহলে সে আপনার কাছে বিচার নিয়ে আসতো না, আর আপনিও আমার বিচার করতে আসতেন না। দেখেন সভাপতি সাহেব, এই জামানায় পাঁচ হাজার টাকা দিয়ে কিছুই হয় না। শুনেন সভাপতি সাহেব, এই কাজটা আমি আপনাকে বোঝানোর জন্য করছি। আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
হ্যাঁ সভাপতি সাহেব, হুজুর তো ঠিকই বলছে। একটা সংসার খরচ যদি আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা লাগে, তাহলে সেই হিসাবে হুজুরের মাত্র পাঁচ হাজার টাকা কিভাবে হয়? আর সভাপতি সাহেব শোনেন, এখনকার জিনিসপত্র যে দাম, এক হাজার টাকা যদি হুজুর তেলই কিনে তাহলে আর চার হাজার টাকা তার কিভাবে কি হইব?
আসলে ইমাম সাহেব, আমার ভুল হয়ে গেছে। আসলে এভাবে আমি কখনো ভেবে দেখি নাই। যেখানে আমাদের সংসার খরচ মাসে পঞ্চাশ হাজার টাকা লাগে, সেখানে আপনারা পাঁচ হাজার টাকা কিভাবে চলেন? ইমাম সাহেব, আপনি কিছু মনে করেন না, যা হওয়ার হয়ে গেছে। আগামী মাস থেকে আপনার বেতন মাসে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। আর দীপু, তুমি যাও, তোমার এই পাঁচশো টাকা আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
এই ভিডিওটা দেখে কি বুঝলেন? আমাদের সমাজে এমনটাই হয়ে থাকে। মসজিদের ইমাম সাহেবদের বেতন পাঁচ থেকে সাত হাজার টাকার উপরে কেউ দিতে চায় না। সবাই বলে এতেই হয়ে যায়, হুজুরদের টাকায় অনেক বরকত থাকে। আমাদের সকলকে এই ধরনের কথা থেকে বেরিয়ে আসতে হবে। আর ইমাম সাহেবদের বেতন এমন একটা পর্যায়ে রাখতে হবে যাতে করে তারা তাদের পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।